Audio Jungle.
এই ভাইয়া, ঘুম থেকে উঠবি না? কয়টা বাজে দেখছস? ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ। কি রে, কয়টা বাজে এখন আমারে ডাক দিলি কেন? নয়টা বাজে গেছে। দূর, সবে তো সকাল হইছে, যা এখান থাইকা, আমার আরো ঘুমাইতে দে। ঘুমা তুই।
কিছুক্ষণ পর।
এই ভাইয়া, দশটা বাজে, এবার তো উঠ, মা খেতে ডাকছে। আমি বাইরে যেতে পারবো না, যে ঠান্ডা, তুই এখানে খাবার দিয়ে যা। আমি পারতাম না। তাইলে যা এখান থেকে যা। আচ্ছা ঠিক আছে, যাইতেছি গা।
আরো কিছুক্ষণ পর।
ভাইয়া, বারোটা বাজে, গোসল করবি না? বাইরে রোদ উঠছে। না। মা গরম পানি করছে? না। তাইলে কি তুই আমার এই ঠান্ডায় মারার প্ল্যান করতেছিস? যা এখান থেকে যা, নাইলে তোর কান ছিঁড়া রাখা দেমু। ওরে বাবা রে, মা রে, যাইগা আমি। মা, তোমার বড় ছেলে সেই সকাল থেকে দুপুর হয়ে গেল, এখনো বাল্যকের মতো ঘুমাইতেছে, ডাকতে গেলে খালি বকে, এখন কি করবো আম্মা? শোন, তুই ওকে গিয়ে বল। ওরে মা, তোমার যা বুদ্ধি, এক্ষুনি দেখাইতেছি বাল্যকের মজা। আরে এই ভাইয়া, তুই আবার জ্বালাইতে আইছিস? না ভাইয়া না, আগে কথাটা তো শোন। কি বলবি বল। মা বলছে তোর জন্য পাত্রী দেখতে যাবে, তাই তাড়াতাড়ি বিছানা থেকে উঠে গোসল করে নতুন জামা কাপড় পরে নিচে আয়। আরে কি কইলি তুই? মা তাহলে এতদিনে আমার কষ্টটা বুঝলো। যা যা তুই, আমি এক্ষুনি গোসল করে নিচে আইতেছি। আর এই নে, এত সুন্দর সংবাদ দেওয়ার জন্য পাঁচশো টাকা। ইয়েস, দে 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 দে।
আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, এই ফাগুনি পূর্ণিমা রাতে।
না এবার যাই, আর নাচা যাব না, তাড়াতাড়ি রেডি হয়ে যাই। আর একটু নাচতে মন চাইতাছে, আরে নাইসা লই।
আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই।
না আর নাচা যাইব না, যাই এখন একটু নিচে যাই। কি রে, এত সাইজা কই যাস? মানে তুমি না বললা আমরা মেয়ে দেখতে যাইতেছি? আমি কখন কারে কইলাম? তুই কি স্বপ্ন দেখছস নাকি? হ্যাঁ মা, হয়তো বা স্বপ্ন দেখছে। মানে সাদিয়া, তুই ইচ্ছা কইরা আমার ঘুমের বারোটা বাজাইছস, আজকে তোর একদিন কি আমার একদিন, দাঁড়া তুই। আগে ধর তো, দাঁড়া তুই দাঁড়া। ওরে বাবা রে, পালাই আমি।